জান্নাতও চিরস্থায়ী, জাহান্নামও চিরস্থায়ী।
জান্নাত চিরস্থায়ী, জাহান্নাম চিরস্থায়ী।
তাহলে এই রূহ যেটা সৃষ্টি হলো, আবার জান্নাতে গেল জাহান্নামে গেল, কতদিনে এটা শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
তাহলে এই রূহ যেটা সৃষ্টি হলো, আবার জান্নাতে গেল জাহান্নামে গেল, কতদিনে এটা শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই জন্য আমরা হচ্ছি মানুষ আর জিন ওই তিন নম্বর সৃষ্টির অধিভুক্ত।
এই জন্য আমরা হচ্ছি মানুষ আর জিন ওই তিন নম্বর সৃষ্টির অধিভুক্ত।
সুতরাং চাইলেই আমি শেষ হয়ে যাব, আমার শেষ এটা মুখের কথাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে।
চাইলেই আমি শেষ হয়ে যাব, আমার শেষ এটা মুখের কথাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে।
কথা কি বুঝাতে পারছি ভাই?
কথা কি বুঝাতে পারছি ভাই?
এখন আল্লাহর সামনে যে আমরা দাঁড়াবো, পরকালে আল্লাহর সামনে যে উঠবো, আল্লাহ বলছেন বান্দা ওই দিন উঠার পরে সব মানুষ কিন্তু একভাবে উঠবে না।
এখন আল্লাহর সামনে যে আমরা দাঁড়াবো, পরকালে আল্লাহর সামনে যে উঠবো, আল্লাহ বলছেন বান্দা, উঠার পরে সব মানুষ কিন্তু একভাবে উঠবে না।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওই দিন উঠার পরে মানুষের বর্ণনা ভঙ্গি অনুযায়ী মানুষের প্রকরণ হবে নয় ধরনের, নয় ভাবে মানুষজন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই দিন নিজেদের কথাগুলো উপস্থাপন করবে।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওই দিন উঠার পরে মানুষের ভঙ্গি অনুযায়ী মানুষের প্রকরণ হবে নয় ধরনের, নয় ভাবে মানুষজন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওই দিন নিজেদের কথাগুলো উপস্থাপন করবে।
মোস্ট ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে পৃথিবীতে যত পরীক্ষা তার ফলাফল যত বড়, ওই প্রশ্নপত্র তত গোপন।
মোস্ট ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে পৃথিবীতে যত পরীক্ষা তার ফলাফল যত বড়, ওই প্রশ্নপত্র তত গোপন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় ফলাফল দিবেন জান্নাত, কিন্তু আল্লাহ একটা বান্দাও যেন জাহান্নামে না যায় এই জন্য সব প্রশ্ন আউট করে দিয়া বান্দাকে প্র্যাকটিস করাইছেন যাতে আমার বান্দা ওই দিন একজনও ধরা না খায়।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় ফলাফল দিবেন জান্নাত, কিন্তু আল্লাহ একটা বান্দাও যেন জাহান্নামে না যায় এই জন্য সব প্রশ্ন আউট করে দিয়া বান্দাকে প্র্যাকটিস করাইছেন যাতে আমার বান্দা ওই দিন একজনও ধরা না খায়।
আজকে আমরা মূলত আলোচনা করব কিয়ামতে আল্লাহর সামনে যারা উঠবে এর মধ্যে থেকে চার শ্রেণীর ব্যক্তি যারা আল্লাহর কাছে উঠবে, তাদের ওঠার পরে তাদের মুখ দিয়ে তারা কি বলবে, যেই পয়েন্টে তারা আটকায় গেছে ওই সমস্যাগুলো লাগেই জানাইছেন।
আজকে আমরা মূলত আলোচনা করব কিয়ামতে আল্লাহর সামনে যারা উঠবে এর মধ্যে থেকে চার শ্রেণীর ব্যক্তি যারা আল্লাহর কাছে উঠবে, তাদের ওঠার পরে তাদের মুখে তারা কি বলবে, যেই পয়েন্টে তারা আটকায় গেছে ওই সমস্যাগুলো আগেই জানাইছেন।
যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা শুধরাই নিব, আর যদি না থাকে তাহলে আমরা আরো ভালো মুসলিম হওয়ার জন্য চেষ্টা করব।
যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা শুধরাই নিব, আর যদি না থাকে তাহলে আমরা আরো ভালো মুসলিম করব।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
প্রথম যে দলের বর্ণনা দিচ্ছেন, আল্লাহ বলছেন ও আমার হাবিব, যখন আপনার কাছে ইসলাম আসলো, আপনার কাছে যখন ঈমান দিয়ে দেওয়া হলো, নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াতের কাজ শুরু করার পরে ইমানদারদের প্রতি কি অত্যাচার হয়েছিল কম বেশি আমরা জানি।
প্রথম যে দলের বর্ণনা দিচ্ছেন, আল্লাহ বলছেন আমার হাবিব, যখন আপনার কাছে ইসলাম আসলো, আপনার কাছে যখন ঈমান দিয়ে দেওয়া হলো, নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, দাওয়াতের কাজ শুরু করার পরে ইমানদারদের প্রতি কি অত্যাচার হয়েছিল কম বেশি আমরা জানি।
হযরতে বেলালের প্রতি কি অত্যাচার হয়েছে, হযরতে খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কি অত্যাচার হয়েছে, আল্লাহর নবী এগুলা সবগুলা দেখতেন।
হযরতে বেলালের প্রতি কি অত্যাচার হয়েছে, হযরতে খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কি অত্যাচার হয়েছে, আল্লাহর নবী এগুলা সবগুলা দেখতেন।
কিন্তু নবীজির ব্যাপার আল্লাহ বলছেন হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
কিন্তু নবীজির ব্যাপার আল্লাহ বলছেন হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
নবী অত্যন্ত দয়াদ্র ছিলেন, দিলটা তার দুনিয়ার সবচেয়ে নরম দিল ছিল।
নবী অত্যন্ত দয়াদ্র ছিলেন, দিলটা তার দুনিয়ার সবচেয়ে নরম দিল ছিল।
আল্লাহ নবী এই কষ্টগুলা দেখতেন আর তার দিলটা তার ফেটে যেত।
আল্লাহ নবী এই কষ্টগুলা দেখতেন আর তার দিলটা তার ফেটে যেত।
আল্লাহ বলছেন ও আমার হাবিব, কিন্তু আজকে আপনাকে এমন একটা দিনের বর্ণনা দিব যেই দিন আপনি ভিন্ন রকম একটা কিছু দেখবেন।
আল্লাহ বলছেন আমার হাবিব, কিন্তু আজকে আপনাকে এমন একটা দিনের বর্ণনা দিব যেই দিন আপনি ভিন্ন রকম একটা কিছু দেখবেন, আপনাকে মাকামে বসায় দেওয়া হবে।
আপনাকে মাকামে মাহমুদে বসায় দেওয়া হবে। আপনি মাকামে মাহমুদে বসার পরে আপনার সামনে পুরা হাসরের ময়দান চলে আসবে।
আপনি বসার পরে আপনার সামনে পুরা হাসরের ময়দান চলে আসবে।
ওই দিন আপনি প্রথম একটা দলকে দেখবেন, তাদের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে জানাচ্ছি কি দেখবেন।
ওই দিন আপনি প্রথম একটা দলকে দেখবেন, তাদের ব্যাপারে আমি আল্লাহ আপনাকে জানাচ্ছি কি দেখবেন।
আল্লাহ বলছেন ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা ও আমার হাবিব, আপনি দেখবেন একদল লোককে জাহান্নামের ফেরেশতা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, পিটাইতে পিটাইতে জাহান্নামের সামনে এনে হাজির করেছে।
وقفوا على النار قالوا يا ليتنا ও আমার হাবিব, আপনি দেখবেন একদল লোককে জাহান্নামের ফেরেশতা ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, পিটাইতে পিটাইতে জাহান্নামের সামনে এনে হাজির করেছে।
যেই না হাজির করছে, আজব এক সফটওয়্যার, আজব এক পাসওয়ার্ড তার সাথে মিলে গেছে।
যেই না হাজির করেছে, আজব এক সফটওয়্যার, আজব এক পাসওয়ার্ড তার সাথে মিলে গেছে।
হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের সামনে আসার সাথে সাথে জাহান্নামের দরজা খুলে গেছে।
জাহান্নামের সামনে আসার সাথে সাথে জাহান্নামের দরজা খুলে গেছে, কিন্তু তাদেরকে জাহান্নামে ফেলার আগে জাহান্নামের সামনে তাদেরকে আল্লাহ ঘাটতি ছিল দুনিয়ায় আমাদের।
কিন্তু তাদেরকে জাহান্নামে ফেলার আগে জাহান্নামের সামনে তাদেরকে দাঁড় করানো হবে। ছিল দুনিয়ায় আমাদের, এই জন্য আমরা আবার একটু দুনিয়ায় ফেরত যেতে চাই।
এই জন্য আমরা আবার একটু দুনিয়ায় ফেরত যেতে চাই।
কি ঘাটতি?
কি ঘাটতি?
বলে এক নম্বর, একবার যদি আমরা দুনিয়ায় ফেরত যেতাম আমরা আর কখনো আল্লাহর আয়াত অস্বীকার করতাম না।
বলে এক নম্বর, একবার যদি আমরা দুনিয়ায় ফেরত যেতাম আমরা আর আল্লাহর আয়াত অস্বীকার করতাম না।
তার মানে বোঝা যায় দুনিয়ায় থাকা অবস্থাতে এই মানুষগুলা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল।
তার মানে বোঝা যায় দুনিয়ায় থাকা অবস্থাতে এই মানুষগুলো আল্লাহর আয়াত অস্বীকার করেছিল।
এখন গাজীপুরের মুসলমানকে যদি জিজ্ঞাসা করে একটু বুদ্ধি কাটায় উত্তর দেন তো, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকার করি?
এখন গাজীপুরের মুসলমানকে যদি জিজ্ঞাসা করে একটু বুদ্ধি কাটায় উত্তর দেন তো, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকার করি?
এবার একটু হিসাব মিলাই আমি ওই দলের মধ্যে আছি না নাই।
এবার একটু হিসাব মিলাই, আমি ওই দলের মধ্যে আছি না নাই?
আপনি হঠাৎ করে রওনা হয়ে গেছেন ঈদের সময় বাড়িতে, ঈদের সময় বাসের মধ্যে সিট পাওয়া বিরাট টাফ।
আপনি হঠাৎ করে রওনা হয়ে গেছেন ঈদের সময় বাড়িতে, ঈদের সময় বাসের মধ্যে সিট পাওয়া বিরাট টাফ।
আপনি টঙ্গি পার হইয়া গাজীপুর দিকে চন্দ্রার দিকে যখন যাচ্ছেন, এ বাসের মধ্যে এমন ভিড়, পা ফেলার মতো জায়গা নাই, রডটা কোনো রকম ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায় যাওয়া লাগে, হয় কিনা এরকম?
টঙ্গি পার হইয়া গাজীপুর থেকে সন্ধ্যার দিকে যখন যাচ্ছেন, বাসের মধ্যে এমন ভিড়, পা ফেলার মতো জায়গা নাই, রডটা কোনো রকম ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায় যাওয়া লাগে, হয় কিনা এরকম?
নড়ার সুযোগ নাই, চড়ার সুযোগ নাই।
নড়ার সুযোগ নাই, চড়ার সুযোগ নাই।
হঠাৎ করে আসরের আজান শুনেছেন আপনি, হঠাৎ করে মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, আপনার হৃদয়ের মধ্যে ডাক দিছে, নামাজটা তো আমার পড়ে ফেলা উচিত, কিন্তু আপনার অজু নাই, তায়াম্মুম করবেন এরকম পরিবেশ নাই, বা সালার যে দাঁড়ায় বলবেন নাম, নামানোর মতো সুযোগ নাই, আপনার ভিতরে অশান্তি, নামাজ বোধহয় মিস হয়ে গেল, না নামাজ পড়তে পারি, না বাস কখনো কেবলার দিক ঠিক থাকে না কোনো দিক হয়, এরকম করতে করতে মাগরিবের ওয়াক্ত এসে গেছে, আপনার নামাজটা ফৌত হয়ে গেছে।
হঠাৎ করে আসরের আজান শুনেছেন আপনি, হঠাৎ করে মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, আপনার হৃদয়ের মধ্যে ডাক দিয়েছে, নামাজটা তো আমার পড়ে ফেলা উচিত, কিন্তু আপনার ওযু নাই, তায়াম্মুম করবেন এরকম পরিবেশ নাই, বা সালার যে দাঁড়ায় বলবেন নামানোর মতো সুযোগ নাই, আপনার ভিতরে অশান্তি, নামাজ মিস হয়ে গেল, না নামাজ পড়তে পারি, না বাস কখনো কিবলার দিক ঠিক থাকে না, কোনো দিক হয়। এরকম করতে করতে মাগরিবের ওয়াক্ত এসে গেছে, আপনার নামাজটা ফৌত হয়ে গেছে।
বুঝে থাকলে বলেন, এই যে নামাজটা আপনার মিস হয়েছে, এইটাকে আপনি ইচ্ছাই করছেন নাকি অনিচ্ছায়?
বুঝে থাকলে বলেন, এই যে নামাজটা আপনার মিস হয়েছে, এইটাকে আপনি ইচ্ছাই করছেন
অনিচ্ছায়। এইটা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতেও পারেন, কিন্তু আপনার কোনো কাজ নাই।
অনিচ্ছায়, এইটা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতেও পারেন, কিন্তু আপনার কোনো কাজ না।